আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের ভিডিওতে যে ওষুধটি নিয়ে আলোচনা করব ওষুধটির নাম হচ্ছে Zoline। এটি দি ইবনে সিনা ফার্মাসিউটিক্যালের Linezolid গ্রুপের একটি ওষুধ। তো এই ওষুধটি কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, এটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কি না, খাওয়ার নিয়ম কি, এর সুবিধা অসুবিধা, পার্শ্ব প্রতিক্রিয়া ও বর্তমান বাজার মূল্য সহ বিস্তারিত জানাবো আজকের ভিডিওতে। তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা আলোচনা করব ওষুধটির ফার্মাকোলজি সম্পর্কে। Linezolid একটি সিনথেটিক নতুন শ্রেণীর ব্যাকটেরিয়া বিরোধী, যা গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধে খুবই কার্যকরী। এটি বর্তমান সময়ের সবচেয়ে লেটেস্ট এবং তুলনামূলকভাবে অনেক নিরাপদ একটি অ্যান্টিবায়োটিক। তো যে সমস্যায় এই ওষুধটি নির্দেশিত, এটি মূলত ত্বক ও কোমল কলার Infection, ডায়াবেটিক জনিত শরীরে Infection, urinary tract Infection, মূত্রথলি এবং মূত্রনালীর Infection রোধে খুবই কার্যকরী। এখন আমরা জানব ওষুধটির সেবনবিধি বা খাওয়ার নিয়ম সম্পর্কে। প্রাপ্তবয়স্ক রোগীর ক্ষেত্রে প্রতিদিন একটি করে ট্যাবলেট দিনে একবার, এভাবে 7 দিন বা 14 দিন পর্যন্ত সম্পূর্ণ কোর্স কমপ্লিট করতে হবে। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক, তাই আপনারা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ব্যতীত এই ওষুধটি সেবন করবেন না। আমরা এই ভিডিওতে ওষুধটি সম্পর্কে একটি সাধারণ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা, এখন আমরা জানব এই ওষুধটি গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে খাওয়া যাবে কিনা। গর্ভকালীন ও মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটি সেবন করা যাবে কিনা এ বিষয়ে তেমন উল্লেখযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। গর্ভকালীন এবং মাতৃদুগ্ধ দানকালে এই ওষুধটির বিশেষ প্রয়োজন হলে সরাসরি একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করবেন। তো বন্ধুরা, প্রতিটি ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। Zoline ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া হলো ডায়রিয়া, চুলকানি, বমি বমি ভাব, পেট ব্যথা, মাথা ব্যথা, বদহজম, চুলকানি এ ধরনের সমস্যা দেখা দিতে পারে। এখন আমরা জানব ওষুধটির বর্তমান বাজার মূল্য সম্পর্কে। প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 80 টাকা। তো বন্ধুরা, এই ছিল Zoline ট্যাবলেটটি সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ, প্রয়োজনীয় ইনফরমেশন। আপনি যদি এমনই ওষুধ সংক্রান্ত ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে আমাদের BD Health Care YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওষুধ সবসময় শিশুদের নাগালের বাহিরে ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখবেন এবং ফার্মেসি থেকে ওষুধ ক্রয় করার সময় অবশ্যই ওষুধের মেয়াদ দেখে ওষুধ ক্রয় করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।